হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টক ঝাল মিষ্টি স্বাদে পেয়ারা মাখার দারুণ এক মজার রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপিটি আমি করেছিলাম। এর জন্য আমি নিয়েছিলাম দুইটা বড় পেয়ারা। পেয়ারাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পেয়ারাগুলোকে কেটে নিব। যেহেতু বড় পেয়ারা তাই প্রথমে আমি একটা দিয়েই করেছিলাম। আপনারা চাইলে খোসা সহ করতে পারেন অথবা খোসাটা ফেলে দিয়েও করতে পারেন। আমি খোসা সহ একটু কুচি কুচি করে কেটে নিয়েছি সব পুরা পেয়ারাটা। বাকিটার অর্ধেকটা খোসা ফেলে দিয়েছি। এগুলো এখন ছোট ছোট পিস পিস করে নিব। একটা পেয়ারা কাটা হয়ে গেছে। এখন আমি আর একটা পেয়ার অর্ধেকটা নিব। এটার আমি খোসাটা ফেলে দিয়েছি। পেয়ারাটা আমি দুই ভাবে কেটে নিয়েছি এই রেসিপিটি করার জন্য। এখন আমি দুই ভাগ করে গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিব। পেয়ারা গ্রেট করা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিব। এই রেসিপিটির জন্য নিয়েছিলাম আমি কিছুটা তেঁতুল, পাকা তেঁতুল ভালোভাবে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন একটু সামান্য পানি দিয়ে মথে আমি তেঁতুলের কাঠটা বের করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ কয়টা রেখেছিলাম, দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি, দিয়ে দেবো বিট লবণ সামান্য। এরপর ভালোভাবে একটু মথে নিব। দিয়ে দেব কাসুন্দি। কাসুন্দিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। স্বাদের জন্য দিয়ে দেবো আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছিলাম। পরে তেঁতুলের কাঠটা দিয়ে দিব। এখন ভালোভাবে সবকিছু মেখে নিব। এরপর দিয়ে দিব সেই গ্রেট করা পেয়ারা কুচি। পেয়ারা কুচিগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন যে পেয়ারা ছোট ছোট টুকরাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। সবকিছু আবার মেখে নিব। মাখা হয়ে গেলে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলটা নাও দিতে পারেন, তবে আমি সব ভর্তাতে একটু সরিষার তেল দিই, আমার ভালো লাগে। আর একটু মেখে নিব। এই তো আমার টক ঝাল মিষ্টির সাথে পেয়ারা মাখা হয়ে গেল। টক ঝাল মিষ্টির সাথে পেয়ারা মাখার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যারা কখনো খাননি তারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আমার এই রেসিপিটি আমি যতবার করেছি এবং যারা খেয়েছে সবাই অনেক পছন্দ করেছে। আশা করব আপনারাও একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।